হঠাৎ করে মনে হলো যে কিছু একটা খাই এবং অনেক খিদে লাগছে। রাত এখন একটা বাজে। সো ইউকেতে আপনারা জানেন রাত্রে, গভীর রাত্রে কিন্তু কোনো দোকান টোকান খোলা থাকে না। সো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাকে আপনার ঘরে নিজেই কিছু দিয়ে বানিয়ে খেতে হবে। সো আমি ভাবলাম যে দেখি আমার এখানে কি আছে। সো অনেক কিছু আছে, বাট কি করব সেটার জন্য আমি প্রথমে কি চিন্তা করলাম যে আটা বা ময়দা কিছু আছে কিনা। সো আমার এখানে আটা ছিল, সো এটাকে নিয়ে আসলাম এবং সেই আটা দিয়ে কিছু একটা বানাবো। সো আমি দুই তিন চামচ আটা নিয়ে নিলাম, ময়দা নিয়ে নিলাম, আটা না, এখানে আমার কাছে ময়দা আছে, আমি বলে ফেলছি আটা বলে। ওকে, আর দুই তিন চামচ নিয়ে নিলাম। তারপরে আমি কি করব, আমার এখানে গুড় আছে। আপনাদেরকে বলছিলাম যে আমার এখানে কিন্তু সব কিছু পাওয়া যায় না আপনাদের দেশের মতন, আমাদের দেশের মতন। সো আমি একটা বাঙালি শপ থেকে খেজুরের গুড় নিয়ে আসছিলাম, সো সেটা মিক্সড করব। তো পরিমাণ মতো আমি যে খেজুরের গুড়টা আছে সেটা দিয়ে দিব। এই গুড়টার নাম আলামিন, আলামিন মরসা গুড়, অনেকেই দেশে মরসা গুড় বলে জানেন আর কি। সো সেটার কয়েক চামচ দিয়ে দিব, তারপরে একটা ডিম দিব এবং নারিকেল দিব। সো কয়েক চামচ গুড় দিয়ে দিলাম, তারপরে হচ্ছে দুই একটা ডিম দিব, তারপর হচ্ছে নারিকেল দিব, তারপরে মিক্স করে একটা পিঠা বানাবো। খুব সুন্দর একটা পিঠা বানাবো, আপনাদেরকে দেখাচ্ছি। পিঠা বানানোর প্রসেসটাও জেনে নেবেন এবং হচ্ছে আপনারাও ঘরে বসে কিন্তু বানাতে পারবেন যে কোনো সময় যখন খিদা লাগবে। সো আমাদের অনেক খিদা লাগছে, ও বললো যে কিছু আছে কিনা। সো আমি ভাবলাম যে আমার কাছে একটা আইডিয়া আছে, আমার কাছে ময়দা আছে, মরচা গুঁড় আছে এবং হচ্ছে এগ আছে, অ্যান্ড then হচ্ছে আমার কাছে নারিকেল আছে। সো সব মিলে একটা সুন্দর একটা পিঠা করব। সো ডিম দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিব, তারপর নারিকেল দিব। এই হচ্ছে নারিকেল, এটা ফ্রোজেন নারিকেল, ফ্রোজেন ফ্রিজের মধ্যে ছিল। সো এটা থেকে ছুটিয়ে কয়েকটা দিয়ে দিব ভালো করে ওখানে। এখন এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিলে এক এক রকমের একটা পাতলা হবে, সেটা তেলের মধ্যে দিয়ে আমি পিঠা বানাবো। আপনারা দেখতে পারবেন। আপনারা করে চাইলেও কিন্তু খুব অতি সহজে অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন। যখন আপনাদের ক্ষুধা লাগবে, আপনি যখন কোনো কিছু খেতে ইচ্ছে করবে, তখন আপনি এই জিনিসটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। সো আশা করছি আপনারাও যারা প্রবাসে আছেন তারাও চাইলে কিন্তু এরকম করে পিঠা বানিয়ে কিন্তু ঘরে পরিবেশন করতে পারেন, নিজে খেতে পারেন। ঠিক আছে। সো পিঠা বানানোর সময় আপনাদেরকে দেখাবো কীভাবে আমি পিঠা বানাচ্ছি।
হ্যাঁ, যেহেতু বাংলাদেশের মতন তেমন একটা বড় কড়াই নাই বা কড়াই নাই, সেহেতু আমরা এটার মধ্যেই কাজটা সেরে নেব। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সো বিদেশের জীবন আপনারা বুঝতেই তো পারছেন। আর অনেকে আমার ভিডিও দেখে আমাকে নক দিচ্ছেন, বিভিন্নভাবে আমি চেষ্টা করছি হেল্প করার জন্য আমার সময় সাধ্যমতো। ইনশাআল্লাহ আপনাদেরকে আমি চেষ্টা করে যাব ভালো ভালো পরামর্শ দিতে এবং সঠিক ইনফরমেশন দিতে। অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবার সাথে শেয়ার করে দিবেন। এবং এই রেসিপিটা কিন্তু খুব সহজেই বাইরে প্রবাসী যারা আছেন সবাই কিন্তু বানিয়ে নিজেই পরিবেশন করতে পারেন, নিজেই খেতে পারেন। সো ইনশাল্লাহ সেটা তেলটা ভালো করে হওয়ার পরেই কিন্তু আমি ছোটো ছোট্ট করে হ্যান্ডেল দিব ওখানে। অনেক রাত এবং ভয়েসটাও ভেঙে যাচ্ছে, মনে হচ্ছে খুব ঠান্ডা লাগতেছে। সো আশেপাশে সবাই ঘুমিয়ে পড়ছে, সেজন্য আস্তে আস্তে কথা বলছি ইনশাআল্লাহ। সো বিসমিল্লাহ করে ঢেলে দিচ্ছি, দেখা যাক আল্লাহ ভরসা কেমন হয়। অল্প সময় পর উল্টিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে নাহলে পুড়ে যাবে। দুটো সাইড ভালো করে হতে হবে আর কি। সো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখা যাচ্ছে। খুব সুন্দর, নাইস, মাশাআল্লাহ। মনে হচ্ছে খুব সুন্দর একটা পিঠা বানাচ্ছি। আমরা বাংলাদেশে যে বাটার বন খাই, এটাকে আপনারা কি বলেন, বাটার বনই বলে, ওই রকম তেলের যেটা বাটার বন ওইটার মতন লাগছে আর কি। বাংলাদেশের যে কড়াইগুলো, সেই কড়াইগুলো হলে কিন্তু এই পিঠাটা অনেক ফুলে উঠতো, তেলের পিঠাটা। সো আমাদের সিলেটের বিভিন্ন এলাকায় এটাকে কি বলে, এটাকে সন্দেশ বা হানদেশ বলে, তেলের ডুবা পিঠা অনেকেই বলে শুদ্ধ ভাষায়। সো আপনার এলাকায় আপনারা কি বলেন, এটাকে কি পিঠা বলেন আমাকে জানাবেন ইনশাআল্লাহ। ভিডিওটাতে সবাই দেখবেন এবং জানাবেন আপনারা আপনাদের এলাকাতে কি বলেন, কি নামে ডাকেন এটাকে। কালারটা কিন্তু একটা মিষ্টির মতন হয়েছে, মিষ্টির কালার। সো ঝটপট হয়ে গেল আমার পিঠাগুলো। আপনারা দেখতে পাচ্ছেন আউটপুট পিঠা অনেক সুন্দর হয়েছে। বাংলাদেশের তুলনায় মনে করছি যে এখানে অনেক সুন্দর হয়েছে, কি বলেন? এখন খাওয়ার পর পালা, এখন খাবো, খেয়ে দেখবো কেমন হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।